Hello friends, good morning. সবাইকে আমার ব্লগে স্বাগত। আর তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো সকালবেলা উঠে এই যে কাজকর্ম হয়ে গিয়েছে সব। তো এখন রায়ানকে হচ্ছে খাওয়াচ্ছি, দুধ দিয়ে মুড়ি খাচ্ছে, তারপরে আবার খাইয়ে। তো বন্ধুরা, এই যে কালকে তেলাপোয়া মাছ আছে, তো মাছগুলো হচ্ছে মশলা দিয়ে করবো, কষা কষা করবো। সব আদা রসুন বাটা দেবো, পেঁয়াজ দিয়ে করবো, শুধু আলু টালু কিছুই দেবো না, শুধু মশলা দিয়ে করবো। তো আমি আস্তে আস্তে বেটে নিই। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, অল্প পেঁয়াজ হচ্ছে ভেজে নিচ্ছি, আর অল্প কিছুটা হচ্ছে বেটে নিয়েছি। তো সমস্ত বাটা মশলাগুলো সব দিয়ে দিলাম, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আর টমেটো বাটা। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। আরও এর মধ্যে হচ্ছে লবণ, হলুদ, লঙ্কা, জিরে সব দিয়ে দেবো। তো মশলাটা এখন কষিয়ে নেবো আমি ভালো করে। তো এই যে ঝোল দিয়ে দিয়েছি, একটু তরকারি আমার হয়ে গিয়ে এসেছে প্রায়। গরম মশলাটা দিয়ে দেবো এখন। তো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন হচ্ছে সব ছেলের কাপড় চোপড়গুলো বের করলাম। বের করে এখানে এখন যেগুলো ছোট হয়ে গেছে, তো ওগুলো মানে একদম ছোটোবেলার যেগুলো, ওগুলো এই যে এদিকে সাইড করে রেখে দিলাম। এগুলো তো আর একদম ছোটোবেলাকার জামা সব, এই যে এগুলো এতগুলো ঠিক হয়েছে। আবার হচ্ছে এদিকে এগুলো তো এখনকার যেগুলো হয়, এখনকার ছোট অনেক, এই যে এগুলো এতগুলো সব, আর ওই যে ওখানটায় আছে। তো এই ছোট বাচ্চারই এতগুলো জামা হয়েছে, আমি ওটাই দেখছি। তো এখন এগুলো, এই এটা যে এনেছিলাম সেদিন রায়গঞ্জ থেকে নিয়ে এসেছিলাম। তো এটাতে হলো সমস্ত পরার জামাগুলো রাখবো, যেগুলো সবসময় ব্যবহার হয়, সবসময় পরতে লাগে গরমের এখন, সেগুলো রাখবো এটার মধ্যে। আর এই শোকেজে হচ্ছে সব ঢুকে রাখবো হচ্ছে ঠান্ডার জামাগুলো, ঠান্ডার জামা আর যেগুলো ভালো ভালো মানে জামা প্যান্ট কিছু আছে যেগুলো ভালো, ওগুলো সব এখানে গুছিয়ে রাখবো। আর এটার মধ্যে সব ব্যবহার মানে প্রতিদিনের যেগুলো ব্যবহার হয় সেগুলো রাখবো। তো এটাই কাজ করছি এখন। তো এগুলো সব গুছিয়ে রেখে নিই এখন। এই যে পাপা আর আমি এসেছি এখন বাবার বাড়িতে। তো আজকে মা লুচি আর ঘুগনি বানাচ্ছে, তো সেই জন্য আসতে বললো। তো এখানে এই যে লুচির গোল ইয়ে করা হয়ে গেছে, এখন বেলবো লুচি আর ভাজবে মা। এখন এই যে লুচিগুলো বেলে নিচ্ছি আর মা ওদিকে ভাজছে। তো এটা নিয়ে যাই, দেখি কত দূর হলো মার।
কত দূর হলো ভাজা? আমার তো বেলা হয়ে যাচ্ছে।
ওকে নিয়ে বাঁচতে পারি নাকি আমি একা একা?
এই যে বাহ, লুচিগুলো তো দারুণ, একদম বলের মতন হয়ে গেছে। গুলে তুমি খাবে না? এই যে ও ঠান্ডা করে দিই তারপরে খাবে।
গরম আছে।
হ্যাঁ দাঁড়াও, ঠান্ডা হোক। কি এটা এটা ঘুগনিটা? ঘুগনিটা তো বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ, ওইটু নানিস কেন রেখে দিছি।
এই যে মা ঘুগনি করেছে, তো ঘুগনি দিয়ে হচ্ছে লুচি খাওয়া হবে। এই যে লুচি,
ওই দেখো, ওই দেখো,
এই যে লুচিগুলো তো সেই সবগুলোই একদম ফুলে ফুলে বল হয়ে গেছে।
কি সুন্দর হচ্ছে রে।
তো এই যে লুচি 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 ভাজা হয়ে গেছে, তো এখন এই যে খাবো। আর এদিকে এই যে বোন খাচ্ছে, খাওয়া হয়ে গেছে বোনের মার, তো এখন আমি খাবো। আর রায়ান ওদিকে, রায়ানকে আগে খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। রায়ান বেবি খাচ্ছে এখন রুটি। রায়ান বেবিকে এখন খাইয়ে দিই।
না, দাদা রে।
হুম, ভালো লাগছে?
দাদা। দাদা।
দাদা তুমি? বাপরে, দাদা হয়ে গেছে বলে।
বড় দাদা।
কত বড় দাদা? তোজো দাদার থেকেও বড়?
হ্যাঁ।
তো ওকে খাইয়ে দিই আমি, তারপরে আবার আমি খাবো। তো এখন এই যে খেয়ে নিই লুচি, খেতে তো খুবই ভালো লাগছে, ঘুগনিটাও ভালো হয়েছে রান্না।
একটু ঘুগনি।
লাইটগুলা কিছু বোঝাই যাচ্ছে না রে, নে লাইটগুলো কেমন সাদা সাদা। কি হলো সরব, কি ঠাকুর বানাইছে?
ওইদিকে কত ঠাকুর টুকুর বানাইছে দেখবো।
হ্যাঁ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে
কবে হইলো এগুলা?
রাম রাম হরে হরে।
ওই যাবোই না আমি ভেতরে, এখান থেকে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
তো এই যে সন্ধ্যাবেলা এখন চাউমিন নিয়ে এসেছে, এই যে দুষ্টুটা খাচ্ছে আর ওর মানি, দুজনে মিলে খাচ্ছেন। ঠান্ডা হয়েছে? ঠান্ডা হয়েছে? ভালো করে বসো, পাটাই করো। হ্যাঁ খাও, খা। হাসলো। তাড়াতাড়ি খেয়ে নাও আগে।
তো ওরা এখানে খেতে থাক চাউমিন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকে এভাবেই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই। তো
চাউমিনটা আবার খায় ছেলেটা।